আরে মিয়া দাঁড়ান, কি ভালো কন মিয়া।
বসে কথা বলেন।
আপনি কে?
আমি আপনার ভাই, আমি আপনার ভাই।
আমি আপনার ভাই লাগি না তো, কিন্তু আরে ভাই,
আসেন আসেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো ভালো, সমস্যা নাই।
ভালো আছেন? হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন না মামা।
না থাক, না না সমস্যা নেই।
এই যে আপনি যে ময়লা জামাটা পরে আছেন না, আমরা সুন্দর করে শ্যাম্পু করে মাথাটা ধুয়ে দিয়া একটা নতুন জামা কাপড় পরাই দিব।
হাতটা ছাড় না, থাক, লাগবে না,
আসেন আপনি, আপনি ভালো মানুষ, আসেন মামা, আসেন
সমস্যা নাই,
লাগবে না ভাইয়া।
আসেন আপনি।
ওনারা আসছে,
আরে তোমায় বললাম লাগবে না।
এটা ধর, আসেন আসেন আসেন।
আসো আসো।
এই যে
আরে আমি বলি শুনো, হাতটা ছাড়ো।
আচ্ছা আচ্ছা, ওই জায়গাতে আসেন।
আমি বলি আমার কথাটা শুনো আগে, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
হ্যাঁ বলেন বলেন।
আমি ওগুলা পছন্দ করি না।
হ্যাঁ সাইডে দিন। আপনি পছন্দ করেন না,
আরে সমস্যা কি?
সমস্যা নাই, তোমার ভালো লাগবে, আসো আসো, আমরা আছি তাই আমরা
আপনার ভালোর জন্য আসেন আপনি। এই যে এই যে এই যে ওনারা আছে তো, ওনারা আছে।
আরে আমি বলি দাঁড়াও দাঁড়াও, আরে আমি বলি আমার হাতটা ছাড়েন।
হ্যাঁ আচ্ছা সাইডে দিন, আসেন
আরে ছাড়েন মিয়া। আরে দাঁড়ান, আরে আরে দাঁড়ান মিয়া।
আসো আসো, এই ভিতরে আসো, ভিতরে আসো,
আরে বোকার মতো প্রশ্ন করেন কেন? আরে দাঁড়ান মিয়া।
আসেন আসেন আসেন।
আসো আসো, এখানে, এই ভিতরে ভিতরে
আপনার কি খারাপ কিছু করবো? আপনার তো ভালো কিছু, ভালোর জন্য তো আপনি না, আপনি সোজা চলে গেলে তো আমি আর ধরা লাগে না ভাই।
আচ্ছা এই হাতে এত জোরে ধরে, তা আপনি ছাড়েন, আমি যাচ্ছি।
আপনি ওই সামনে যান ভাই।
এই যে হাতটা ছাড়েন, আমি যাচ্ছি। কথা বুঝেননি?
হ্যাঁ দেন দেন, হ্যাঁ দেন, সাইডে দেন।
এই হাতটা ছাড়ো। এখন কি সমস্যা আপনাদের বলেন?
এই যে এই যে আসেন আসেন, আপনি আসেন আসেন।
সমস্যাটা কি রে ভাই বলবেন তো?
সমস্যা কিছু না, আসেন আসেন, আপনি আসেন, আপনি আমার আসেন, আপনি আসেন।
আসেন। কিন্তু আপনার আমি আরে হাতটা ছাড়েন, সমস্যা কি সেটা বলেন।
হ্যাঁ আসেন। কেউ সমস্যা কিছু না বাবা, সমস্যা কিছু না। প্রীতম তো
হাঁটো হাঁটো।
অবশ্য দাদা
এখানে বসো, এখানে বসো, সমস্যা নেই।
বসাই, টুলটা দেন, টুলটা দেন
আচ্ছা সমস্যাটা কি?
সমস্যা নেই, তোমার চুল কাটাই সুন্দর করে একটা জামা পরাই দিব, চুল হালকা ছোট করে দিব,
চুল কেটে দেবেন? আপনি আমার চুল কেটে দেবেন কেন?
মাহফুজ। হ্যাঁ আসেন আসেন
তোমার একটা সুন্দর জামা দিয়ে দিব, প্যান্ট দিয়ে দিব।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আপনি কে?
ভাই, মানুষ যাতে জড়ো না হয়।
আপনি কে?
আমি আপনার ভাই, আমি আপনার ভাই।
আমি আপনার ভাই লাগি না তো, কিন্তু আরে ভাই, কি মেয়ে, এগুলা কি ব্যবহার?
আসেন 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 আসেন।
আচ্ছা দাঁড়ান এক মিনিট দাঁড়ান এখানে।
ওই জায়গায় বসেন, বসে কথা বলেন,
আচ্ছা আমি আপনাকে থেকে চুল কেটে নেবো কেন সেটার উত্তর দেন।
বসে বসে কথা বলেন, বসে কথা বলেন।
আরে মেয়ে দাঁড়ান, কি ভালো কন মিয়া।
আচ্ছা ভালো বলি, কথা বলেন, বসে কথা বলেন, বসে কথা বলি আমরা।
আরে আমি আপনাকে থেকে চুল কেটে নিব কেন? আমার কথা বুঝে বসে এখানে দাঁড়ান।
প্রীতম প্রীতম
এ মিয়া এত গরম হচ্ছেন কেন? আস্তে কথা বলেন মিয়া। আরে ভাই এ দাঁড়ান তো।
মারবেন আপনি? আপনি শুনেন, যদি জোরাজুরি করেন, জোরাজুরি করেন নিয়ে যামুগা, জোরাজুরি করবেন নিয়ে যামুগা।
আচ্ছা আমি আগে
ভাই ভিতরে স্যার, ভিতরে
আপনি
আরে মিয়া আপনাকে বলতেছি, আমি কেন আপনার কাছে থেকে মাথা ছাটবো? আমি কি পাগল?
না, আপনি তো পাগল না, ভালো মানুষ, এভাবে থাকেন কেন?
তাইলে আপনার কাছে আমি কেন মাথা ছাটবো?
আপনি যদি এখন সুন্দর মতো না শুনেন, আমি আপনাকে নিয়ে যাবো, নিয়ে যাবো আমি।
কোথায় নিয়ে যাবেন? আচ্ছা নিয়ে যান, সমস্যা কি?
আসেন ওই জায়গায় বসেন, বসেন ওই জায়গায় বসেন।
আমি বলি ভাইয়া শুনেন। আরে আরে মিয়া যান।
আর এখানে দাঁড়ান তো, আপনার সমস্যা কি?
বসো বসো, এই বসো, তোমার কিছু হবে না।
আসেন আসেন, বসেন, এই জায়গা বসেন, একটু ঝামেলা করবেন না, বসেন এই জায়গা বসেন, বসেন বসেন বসেন
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হাতটা ছাড়েন তো রে ভাই, আরে হাতটা ছেড়ে কথা বলেন না।
বসেন, আমি ছাড়িয়ে দিব, আপনি বসেন। আপনি তো গায়ে হাত দেন, আপনি তো গায়ে হাত দেন, এই জন্য আপনার হাত তোলা ছাড়বো না। বসেন, বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
আচ্ছা এই আমার হাতটা ছাড়েন। আরে ভাই বসেছি, হাতটা ছাড়েন, আগে কথা বলতে দেন, আমি বসবো তো।
বসবেন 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 ভাই, একটু বসেন বসেন।
আরে ভাই আমার কথা বলছেন আপনি?
আপনি বসে গেলে ছাড়িয়ে দিমু, বসে গেলে ছাড়িয়ে দিমু, বসে গেলে ছাড়িয়ে দিমু, বসে যাবেন ছাড়িয়ে দিমু।
আপনাকে বলি আগে আমার কথাটা শুনেন রে ভাই।
আপনি আমার কথা শুনেন, আপনি বসে যাবেন ছাড়িয়ে দিমু, বসে যাবেন ছাড়িয়ে দিমু।
আচ্ছা বহেন না ভাই, বহেন।
আচ্ছা আমি তো কোথাও যাচ্ছি না, না।
মেশিন বাইর কর প্রীতম, মেশিন বাইর কর।
আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, হ্যাঁ আমি আপনাকে একটা কথা বলি শুনেন।
বসেন। বসবেন না, বসবেন না, বসবেন না। হ্যাঁ বলেন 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 বলেন।
আমি রাস্তায় থাকি না, আমি কেন আপনার কাছে থেকে মাথা ছেটে নিমু বলেন তো?
হ্যাঁ আমি এই যে গরম চলে আসছে আপনার, এই যে
ভাইয়া শুনেন, আমার মাথা আমার কাছে ভালো না আপনার কাছে ভালো বলেন তো?
আপনি বসবেন? বাসা কোন জায়গায় আপনার?
আমার কথাটা
বসবেন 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 ভাই, বসেন।
আচ্ছা এক মিনিট, একটা কথা বলি ভাই শুনেন।
আমি বসেন না, বসেন ভাই।
না রে ভাই,
এফি দাও তবু ইয়ে কই, সরব কই? সরব ভাই একটু সাইড দেন, উনি বসবে। সরব এদিক দিয়ে হাত ধর, এদিক দিয়ে হাত ধর,
আরে ভাই এই দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আমার কথাটা শুনতে দেন।
বসেন, হাত ধর। বসবেন আপনি, বসবেন বসবেন,
হ্যাঁ আরে ভাই আমার কথাটা শুনেন না কে?
বসেন বসেন বসেন,
আমি বলি, বসেন। আচ্ছা বসছি, ঠান্ডা মাথায়।
টুলের উপর বসেন, টুলের উপর, টুলের উপর, হ্যাঁ বসেন,
আচ্ছা হাতটা ছাড়েন না, কেটে দেন।
বসে থাকেন।
এই সরি দেন, এই সরি দেন।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। সাইডে দো, ওনারা সাইডে দে, সাইডে দে, ওনারা সাইডে, সাইডে দে।
চুল কাটতে দেবো, সুন্দর করে পরিষ্কার করে দেবো তোমারে।
যা পানির ব্যবস্থা কর, যা।
এই যে আসেন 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 আসেন।
ভাই বিটটা কমায় দেন।
সৌরভ তুই মাহফুজের কাছে জায়গা, মাহফুজের কাছে জায়গা। আপনার নাম কি ভাইয়া?
এই যে দেখছেন মাথা ভিতর। শুধু মোজগুলো, মোজগুলো, শুধু মোজগুলো বাবা।
গাড়িটা হালকা মারে দেন, ছোট করে দেন, একদম ছোট করে দেন দাঁড়িয়ে। সব বুঝে কথা বলেন না, কথা বলেন। এ সরে যান, সরে যান, এই সাইডে চলে, এই সাইডে চলে আসেন, এই সাইডে চলে যান।
দেখি ভাইয়া দেখি, নীল কাটা দে।
এটা আগে ভালো করে কেটে দেন ভাইয়া, প্লিজ। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না, আগে নখগুলো কাটতে হবে,
হ্যাঁ কেটে দিয়ে নি, সমস্যা নেই, কেটে দিয়ে নি,
হ্যাঁ
নখগুলো আগে কাটতে
কিন্তু এটা আগে কেটে দিয়েন ভালো করে।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা কাইটা দিচ্ছি, কাইটা দিচ্ছি, দিচ্ছি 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 দিচ্ছি।
আগে এটা দেন না সব ভাইয়া, একবারে দিয়েন না।
আগে এটা দিয়েন না।
এগুলো মেশিন মেরে দিমু।
হ্যাঁ, মেশিন মেরে দিয়ে।
আপনার নাম কি?
আলাউদ্দিন।
মুসলিম না?
হ্যাঁ, মুসলমান।
মুসলিম। দাড়ি সুন্দর বাবা, দাড়ি থাকুক।
আচ্ছা ঠিক আছে, এটা তো কাটনি, এটা আগে কেটে দিয়েন।
দাড়িগুলো সুন্দর থাকুক, দাড়ি থাকুক,
ভাইয়া আমি বলি এক মিনিট, এটা আগে কেটে দিয়েন না।
দাড়ি সুন্দর, দাড়িগুলো থাকুক,
না না, আমি দাঁড়িয়ে রাখবো না, একবারে কেটে দিয়েন।
রাখবেন না?
না, একবারে কেটে দিয়েন।
দাড়ি থাকুক, দাড়ি সুন্দর।
না না, একেবারে কেটে দিয়েন
হ্যাঁ,
সুন্দর দেখা যাচ্ছে।
না, থাক,
কাটিয়ে দেবো
না ছোট করে দিক।
হালকা ছোট করে দেখ।
একেবারেই শেষ করে ছোট করে দিয়েন
ছোট করে দিব ভাই,
এ ফ্যান মামা, এই
একবারে।
গরমকাল তো হয়ে যাবে, আবার দাড়ি হয়ে যাবে।
হ্যাঁ ভালো লাগে, আবার তো এখন তো ফ্রি সার্ভিস পাইতেছে।
নাম কি বলছেন ভাইয়া? দে
এক মিনিট, একটু দেখি,
নখগুলো কাটুক, আপনি রেস্ট নেন।
এক মিনিট একটু দেখি।
দেখা শেষ তো, কাটা শেষ, কাটা শেষ।
আর হাত মুখ চারিটা কেটে নিক, তারপর দেখেন আর সুন্দর করে।
না না না, খুলে এটা খুলে রাখেন, এটা খুলে রাখেন, এটা খুলে রাখেন, পরে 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 দিয়ে দিব, পরে।
না থাক থাক, এটা থাক, না সমস্যা নেই, থাক ভাইয়া, থাক, আরে থাক।
পরে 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 পরে
আচ্ছা আমি রাখি, আমি রাখি, আমি রাখি।
আচ্ছা রাখেন, রাখেন, পায়ের নখগুলো কাটুক।
ভাই লোক কেটে দেবেন। ঠিক আছে। হ্যাঁ,
এখন আমরা গোসল করবো এখানেই,
কোথায়?
পানি আছে, সব ব্যবস্থা আছে।
সবকিছু আছে। নেন এই গেঞ্জিটা খুলে
গোসল
খোলো খোলো খোলো,
নেন, এই
আর করি না।
এই খোলো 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 খোলো, তুমি উড়াউড়ি করো না কিন্তু।
খোলেন, খোলেন, গেঞ্জিটা খুলে নেন। দেখি ওইটা ফ্যানটা ঠিক করে নেন, ফ্যানটা ঠিক করে নেন, ফ্যানটা ঠিক করে নেন,
দুবাই থেকে জামা আনছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের থেকে সম্পূর্ণ সব নতুন জামা কাপড় পরবা তুমি, তোমারই তুমি চিনবা না।
নেন। হ্যাঁ খোলেন, খোলেন, গেঞ্জিটা খোলেন, গেঞ্জিটা খোলেন, গোসল করবো এখন আমরা।
কি করতে হবে?
গোসল করতে হবে।
গোসল না করলে হয় না?
না না, হয় না, হবে না, হবে না, আমরা গোসল করতে হবে।
না না না,
এই যে দেখেন আপনার এই যে আঙ্গুলটা তো ইয়ে হয়ে যাবে কদিন পর।
গোসল অবশ্যই করতে হবে।
আচ্ছা এটা থাকুক, গেঞ্জিটা খুলে নেন।
কিছু হবে না। আচ্ছা আমি বলি, আবার আমার কি, আমার কোনো কাজ আছে আর?
না আর কিছু কাজ নাই, শুধু আপনি গোসল করবেন, গোসল করে নতুন জামা কাপড় পরাই দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, নতুন জামা লাগবে না এখন, থাক।
না না না, এই এই তুমি
খোলেন, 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 হাত ধর মেশিনটাতে।
এগুলা কেটে দিয়েন না, থাক।
হাত ধর।
তুমি কথা
আরে ভাইয়া আমি বলি খারাপ লাগছে না বলেন?
না না, খারাপ লাগবে কেন?
আরে ভাইয়া আমার কি একটা লজ্জা স্থান নাই নাকি?
লজ্জা লজ্জা এই জন্য আপনার তো ভালো লাগি করতেছি, ভালো
আমি একটা কথা বলি, আমার কি লজ্জা স্থান নাই ভাই বলেন, আপনি বলেন।
আছে তো, এই জন্য তো ভালো জন্য তো করতেছি। এই যে আপনি সিরা ফ্যান পরে রয়েছেন, ভালো একটা ফ্যান দিব না, সিরা ফ্যান পরে আছেন।
ভালো মানুষের সামনে এরকম করবেন? আচ্ছা আমি বলি, তাই বলে মানুষের ভিতরে এটা এরকমটা করবেন, এটা খারাপ লাগছে না বলেন?
ভাই চলে যান, আপনার করবেন না। ভাই চলে যান, ভাই চলে যান, চলে যান, চলে যান। দেন মানুষ চলে যাচ্ছে, দেন চলে গেছে তো মানুষ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর দাঁড়ান রে ভাই।
মানুষ চলে গেছে। দেন আপনি যত দেরি করবেন তত আপনার সমস্যা হবে, যত দেরি করবেন তত আপনার সমস্যা হবে।
ভাই আমি বলি এগুলা কেটে দিয়েন না।
হয়ে যান।
কাটতে দাও।
আরে ভাই এগুলা কেটে দিয়েন না,
হাত আমি ওই সময়ের মতো আবার ধরবো। হাত তুলেন,
এগুলা কেটে দিয়ে কি লাভ হবে?
লাভ হইব ভালো,
দেখছেন হয়ে গেছে। দেই ওইটা দেখি,
এত কথা কও আর সুস্থ মানুষ, এটা তো আমার
বসেন, এই জায়গায় এসে বসেন, এই জায়গায় এসে বসেন, বসেন বসেন, আপনি বসেন, আপনার আর কিছু করতে হবে না।
কি করতে হবে?
হয়তো দিয়ে চলে যান। দেখি সোজাই বসেন, সোজন সোজন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আছে না? আরো দুই সেট আছে, জামা টামা সব বাইর করে রাখ। হ্যাঁ টি শার্ট লো।
আমি বসি, আমি বসি।
দাঁড়া, ছাড়েন না, আপনি ছাড়েন, সব কিছুতে আপনি ইয়ে করেন না, আপনি চোখ বন্ধ রাখেন। কি আছে তো? হ্যাঁ এটা দেখি দেখি, হাত দেন, হাত দেন, হাত দেন। কি তুমি সাবান লো, সাবান লো, পানি লো, সাবান দে, সাবান দে। দেখি দেখি, দেখি এই হাত দেন। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান একটু। হাত সরান, হাত সরান। বসে যান, বসে পড়েন, বসে পড়েন। ঠিক আছে, হাঁটুটা একটু ডলিস, হাঁটুটা, হাঁটুটা। আপনি সোজাই বসেন। দে ফাটা দে, ফাটা দে। দে। হয়েছে? দে, সোজাই বসেন, সোজাই বসেন। সোজা, আমি ইয়ে করে দিচ্ছি, সোজা। দাঁড়ান তো, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান। দেন ফ্যান্টের ভিতর দেন, ফ্যান্টের ভিতর দেন, এদিকে দেন, এদিকে দেন, আরো দেন, নেন আর একটু দেন,
সমস্যা।
দেন ডলার দেন। জলদি জলদি জলদি, টুলটা সরাই নি,
আমি
আমি উচ্চা দিই। দেন এটা পইরা লুঙ্গি ফ্যানটা খুলে নেন, এটা খুলে ফ্যানটা, এটা পইরা ফ্যানটা খুলে নেন।
হ্যাঁ, প্যান খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান খোলেন। ভিজা তো নতুন একটা দিয়ে দিচ্ছি। হুম হুম, খোলেন খোলেন।
এটা কি? এটা আমি পরবো না ভাইয়া,
আপনি এটা আচ্ছা খোলেন, ওইটা খোলেন, ওইটা সিরা ফ্যান তো।
অন্য এর থেকে।
যদি ভালোটা দিয়ে তাহলে
আচ্ছা ভালো একটা এটা পরে আমরা দোকানে যাই, ভালো একটা কিনে তারপরে পরবো। এখন তো আপাতত পড়তে হবে এটা, তাই না? খোলেন বাবা, আপাতত খোলেন।
ভাই আমি এটাই পরে থাকি।
না না না, এই বিজেটা এটা পরে থাকতে পারবেন না, খারাপ দেখা যায় না ভাই, খারাপ দেখা যায় না।
কেন পরে থাকি না ভাইয়া?
খুলে নেন, খুলে নেন।
পরে থাকি
না না না, খুলে নেন। আপনার সময় নষ্ট করতেছেন, মানুষের সামনে লজ্জা লাগে না আপনার? খুলে নেন, খুলে নেন, খুলেন, খুলছেন?
আচ্ছা, আমি বের করি
হ্যাঁ হ্যাঁ, জলদি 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 জলদি
ওই প্যান্টার ভিতরে কি আছে?
রাখেন, এদিক দিয়ে রাখেন, পরে এগুলো নিয়ে নিন, ওই দিক দিয়ে রাখেন।
এদিকে।
হ্যাঁ এদিকে রাখেন। রাখছেন? যান ওই জায়গায় যান, ওই জায়গায় দেন তো এই জুতাটা পায়ে লাগে কিনা।
ভাইয়া স্যান্ডেল ম্যান্ডেল আমি পরি না।
ফরেন ফরেন, আপাতত ফরেন
ওই যা যা কয় তাই তাই শোনো।
না থাক, আমি স্যান্ডেল পরি না।
বাই, ফরেন তো শুকনো জায়গায় যান। নেন এই ফ্যানটা পরে আমরা আপাতত দোকানে যাই, ভালো একটা ফ্যান কিনবো। ওই টু কোয়ার্টার একটা পড়ছেন না, ওইটা ওইরকম একটা কিনবো। এটাকে ফরেন দেন, আমি ধরছি, ফরেন ফরেন ফরেন।
ঠিক আছে আমি পড়ছি,
কিন্তু ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি, পড়বেন না আপনি।
ও সম্পূর্ণ সব কিছু বোঝে।
একটু পানি নে তো ফিদম, ফিদম কই? তুই গেন্দিটা দিয়ে দে তো আমার। হুম হ্যাঁ, ফ্যানটা উপরে তুলে নেন।
হেভি হয়েছে, আমি প্যান্টটা তো সুন্দর হয়েছে, কত সুন্দর প্যান্ট।
আমি পরি, আমি পরি,
ফরেন ফরেন, হ্যাঁ ফরেন, আগান একটু আগান।
সমস্যা নেই।
আচ্ছা আমি এটা ছিঁড়ে দিচ্ছি, ফরেন।
ছাড়েন, আমি পরি।
জি স্যার, 20টা দিলে
পানি নে, পানি পানি দেখি।
থাক, ওটা লাগাতে হবে।
তো করবো।
আগের থেকে ভালো লাগে না?
লাগে না ভাইয়া।
লাগে না?
আমার কাছে যে আমি আমার কাছে আমারটাই ভালো না বলেন।
বাসা কোন জায়গায়?
আমার বাড়ি নাই,
এমনি থাকেন কোন জায়গায়?
ওই স্টেশনে থাকি, ওই তো রাজশাহী স্টেশনে বাড়ি।
স্টেশনে। গ্রামের বাড়ি কোন জায়গায়? রাজশাহী স্টেশনে বাড়ি, এই জায়গায় থাকেন। নাম কি আলাউদ্দিন?
আলাউদ্দিন।
ভাই জায়গাটার নাম কি? ফকিরাপুল কাঁচা বাজার না? আরামবাগ কাঁচা বাজার না ফকিরাপুল কাঁচা বাজার? দাঁড়ান ওইদিকে তাকান একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে ফকিরাপুল কাঁচা বাজারে, ওনার বাসা হচ্ছে রাজশাহীতে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আলাউদ্দিন। তো রাজশাহী যদি কেউ দেখে থাকেন আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আমরা ওনাকে ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। উনি আমার বাড়ি তো হইতে পারতো না।